আপনার নাম?
বিমল রায়,
কি হবে আপনার?
সে বড় ছেলে।
বড় ছেলে। কোথা থেকে আসছেন আপনারা?
আপনারা আমরা আসতেছি রায়গঞ্জ সোনাডাঙ্গি বারো নম্বর গুরু
কোথায় যাবেন?
নড়বড়িয়া যায়।
নরবড়িয়া যাবেন। তো এইভাবে কেন যাওয়া হচ্ছে?
এখন ছেলে আমার কি মনসা করছে ভগবান জানে, কি মানত করে ডাকছিল।
ছেলের সাথে আপনিও যাচ্ছেন পায়ে হেঁটে?
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ তাই ছেলে গুন্ডি কাটে কাটে যাচ্ছে।
আর ছেলে কিভাবে যাচ্ছে? কবে যাত্রা শুরু করছেন?
গত সোমবার,
সোমবার। কবে পৌঁছাবেন?
সামনের সোমবার তৃতীয় মানে দ্বিতীয় সোমবারে শুরু করছি, তৃতীয় সোমবারে জল ঢালার আমাদের মন্তব্য আছে।
রাত্রিতে কোথায় থাকছেন?
যে মন্দির দেখতে হচ্ছে, না হলেও কোথাও আশ্রম টাশ্রম যেখানেই হোক থাকার মতো যেন ভালো থাকে যায়, ওইভাবে ওইভাবে থাকতে হচ্ছে, কারণ বাড়িতে তো যাওয়া যাবে না না।
সেইভাবে হেঁটে যাচ্ছেন এবং ছেলের ডন্ডি কেটে যাচ্ছে, আহ, মাঝপথে কোথাও বিশ্রাম নেওয়া হচ্ছে?
হ্যাঁ, মাঝে সাঝে যেখানে সেখানে গাছতলায় হোক বা কোনো বারান্দায় হোক বিশ্রাম নিচ্ছি,
এমনি সেবা নেওয়া
কারণ কন্টিনিউ তো চলা যাবে না না।
সেবা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, সেবাও নেওয়া হচ্ছে।
সেবার ব্যবস্থা কি থাকছে? মানে রাস্তার মধ্যে আপনারা তৈরি করছেন?
রাত্রেবেলায় ব্যবস্থা বাড়ি থেকেই যোগাযোগ করে নিয়ে আসতেছি।
বাড়ি থেকে যোগাযোগ।
হ্যাঁ, জি,
কেমন লাগছে ছেলের এই মানে মনস্কামনা?
ভালো লাগছে।
ভালো লাগছে খুব।
কি নাম তোমার?
আমার নাম পলাশ রায়।
বলছি আহ, এই যে এইভাবে দন্ডি কেটে কেটে কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি হচ্ছে নড়বড়িয়া কালিয়াগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি হচ্ছে রায়গঞ্জ থেকে আসছি।
তো হঠাৎ এইভাবে করছো?
হ্যাঁ, একটা মানত ছিল এই জন্য।
আচ্ছা, আহ, তো কবে রওনা দিয়েছো?
আমি সোমবারে রওনা দিচ্ছি।
আহ, কষ্ট হচ্ছে না?
না, কোনো রকমেরই কষ্ট হচ্ছে না, কোনো রকমেরই কষ্ট হচ্ছে না।
তো কষ্ট হচ্ছে না। এখন তো বর্ষার সময়, বর্ষার মধ্যে তখন কি কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় চলি।
বর্ষার সময় মানে আহ, তখন কি কি এভাবেই?
হ্যাঁ হ্যাঁ, এভাবেই চলতে থাকে।
সাথে কি রয়েছে?
সাথে বাবা আছে এখন।
কবে পৌঁছাবে মোটামুটি
মোটামুটি সামনের সোমবারে পৌঁছাবো।
নরবুড়িয়াতে?
হ্যাঁ,
রাত্রিতে কি করছো? রাত্রিতে
রাত্রিতে কোনো কোনো মন্দিরে থাকতেছি, যদি মন্দিরে আশ্রয় দেয় কেউ তাহলে মন্দিরে থাকতেছি, না হলে রাস্তার পাশে দোকানের বারান্দায়।
কখন থেকে তুমি এইভাবে ডন্ডি কেটে মানে যাতায়াত শুরু করো? কখন থেকে যাওয়া শুরু করো?
মোটামুটি সকাল পাঁচটা চারটা,
কটা পর্যন্ত এইভাবে?
যতক্ষণ পারি ততক্ষণ চলতে থাকি।
মাঝে কোথাও বিশ্রাম নাও?
হ্যাঁ হ্যাঁ
বিশ্রাম নাও। এই যে মানে কোথাও কোনো সেবার কোনো ব্যবস্থা থাকে?
হ্যাঁ, সেবা বাবা নিজে বাড়ি থেকে নিয়ে আসে, পরে অনেকে রাস্তাঘাটে দেয়। তো সব।
মানে বাবা তোমার সাথে এইভাবে হেঁটে হেঁটে যায়?
হ্যাঁ, বাবা এইভাবেই হেঁটে হেঁটে যাচ্ছে।